হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় আঠেরো, শ্লোক উনচল্লিশ, মোক্ষযোগ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা উনচল্লিশ। যৎ অগ্রে চ অনুবন্ধে চ সুখং মোহনম আত্মনঃ নিদ্রা আলস্য প্রমাদ উত্থং তত্তামসম উদাহৃতম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যৎ যে সুখ, অগ্রে প্রথমে, চ ও অনুবন্ধে পরিণামে, আত্মনঃ আত্মার, মোহনম মোহজনক বা মোহকর, নিদ্রা নিদ্রা, আলস্য অলসতা, প্রমাদোত্থম প্রমাদ কথার অর্থ হল কর্তব্যকর্মে বিস্মৃতি, অনবধানতা বা প্রমাদ থেকে উৎপন্ন, তৎ তা, তামসম তামসিক, উদাহৃতম বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে সুখ প্রথমে এবং পরিণামে আত্মার মোহকর, নিদ্রা, আলস্য এবং প্রমাদ বা অনবধানতা থেকে উৎপন্ন, তাকে তামসিক সুখ বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে তামসিক সুখের প্রসঙ্গে বর্ণনা করেছেন। ভগবান বললেন যে তামসিক সুখের প্রথমেও মোহ কাজ করে, আবার তামসিক সুখের শেষেও মোহ কাজ করে। আত্মাকে মোহে আচ্ছন্ন রাখে। তীব্র আসক্তি থেকেই মোহ সৃষ্টি হয়। টাকা পয়সা আমার, গাড়ি বাড়ি আমার, ছেলে মেয়ে আমার, বিষয় সম্পত্তি আমার, এগুলি আমি ভোগ করব, এগুলি ছাড়া আমার চলবে না, এইটি হলো আসক্তি। তীব্র আসক্তি থেকে মোহ সৃষ্টি হয়। মোহ মানুষের বিবেক, বৈরাগ্য এবং জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে, প্রকৃত সত্য দর্শন করতে দেয় না।
কোনো কার্যের পরিণাম দর্শন করতে দেয় না। কর্ম শুরুতেও লক্ষ্য স্পষ্ট থাকে না। অর্থাৎ তামসিক ব্যক্তি যখন কার্য করে তখন কার্যের পদ্ধতি এবং লক্ষ্য সম্পর্কে স্বচ্ছ কোনো ধারণা থাকে না, পরিণাম সম্পর্কেও স্বচ্ছ ধারণা থাকে না। তার তারা দেহকেই আত্মা বলে মনে করে এবং দেহের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, ভোগ বাসনা পূরণ করবার জন্য তারা অন্যায়, অন্যায্য, অধর্ম, পাপকর্ম, ব্যভিচার, প্রাণীহিংসা বা প্রাণীবধ কোনো কার্য করতেই তারা পিছু পা হয় না। আত্মার নির্মল প্রকাশকে তারা বাধা দান করে, প্রকাশ ধর্মকে আবৃত করে। তামসিক সুখ নিদ্রা, তন্দ্রা এবং অলসতা থেকে উৎপন্ন হয়। পরিমিত নিদ্রা মানুষের শরীরকে সুস্থ এবং কর্মক্ষম করে তোলে, সেই নিদ্রার কথা এখানে বলা হয়নি। কোনো ব্যক্তি যদি সারা দিন রাত পড়ে পড়ে ঘুমায় এবং সুখ পায়, সেটি তামসিক সুখ। কোনো ব্যক্তি না ঘুমালেও শুয়ে বসে ঝিমুতে ভালোবাসে, তন্দ্রাচ্ছন্ন হয়ে থাকে, আবার কোনো কার্য করতে চায় না, কর্ম করলে দেহের কষ্ট হবে, পরিশ্রম হবে, রৌদ্রে জলে ভিজতে হবে, এই সব ভাবনা করে তারা কাজ না করে অলসভাবে সময় কাটায়। এইগুলি তামসিক সুখ। অনেকে আছে মদ, আফিম ইত্যাদি নেশার দ্রব্য গ্রহণ করে সুখ পায়। অনেকে দেহভোগের প্রতি প্রবল আসক্ত হয়। এগুলি হলো তামসিক সুখ। কেউ অন্যের অনিষ্ট বা অমঙ্গল করেও সুখ পায়, আনন্দ পায়, সেগুলোকেও তামসিক সুখ বলা হয়। ভাগবতে আছে, এক ব্যক্তি অন্যের বাড়িতে আগুন লাগিয়ে বাচ্চাদের মারধর করে বা কুয়োর মধ্যে ছুঁড়ে ফেলে চুরি ডাকাতি করে এবং পতিতাদের সঙ্গ করে আনন্দ লাভ করত। এগুলি হলো তামসিক সুখ। তামসিক সুখ প্রমোদ থেকে উৎপন্ন হয়। প্রমাদ, প্রমোদ নয়, প্রমাদ। তামসিক সুখ প্রমাদ থেকেও উৎপন্ন হয়। প্রমাদ কথার অর্থ হচ্ছে কর্তব্য কর্মে বিস্মৃতি। কেমন? একজন রাজার কর্তব্য হলো কর্মে নিপুণ হওয়া, রাজ্যের শাসন কার্য ঠিকমতো পরিচালনা করা, শান্তি শৃঙ্খলা স্থাপন করা, শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। কিন্তু রাজামশাই যদি অত্যন্ত মদ্যাসক্ত হন এবং রানীদের নিয়ে দেহভোগ সুখে দিনরাত মগ্ন হন আর তার কর্তব্য কর্মগুলো ভুলে যান বা না করেন, তাহলে তিনি যে সুখ অনুভব করবেন সেগুলি হবে তামসিক সুখ। শুধু রাজামশাই নন, তামসিক গুণ সম্পন্ন যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই এইরূপ স্বভাব লাভ হলে সেটি হল তামসিক সুখ। তামসিক সুখ মানুষকে বিবেক বোধ শূন্য করে, অজ্ঞান অন্ধকারে নিমজ্জিত করে, আত্মার সদ্গুণ প্রকাশিত হতে দেয় না। মানুষের অধোগতি হয়, নরকগতি প্রাপ্ত হয় এবং পশু পাখি বা কীট পতঙ্গ জনিতে জন্ম হয়। নিদ্রা তন্দ্রা আলস্যে মগ্ন থাকলে জীবনের বহু সময় এবং সুযোগ নষ্ট হয়, সাধন ভজন তপস্যার সময় নষ্ট হয়, মানুষের জন্মের আসল উদ্দেশ্য ব্যাহত হয় এবং পশু সমতুল্য দেহ সুখ এবং বিবেক বৈরাগ্যহীন পাশবিক জীবন যাপন করে। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে সুখ প্রথমে এবং শেষে মোহ সৃষ্টি করে, যে সুখ নিদ্রা, তন্দ্রা, আলস্য এবং প্রমাদ থেকে উৎপন্ন হয়, তাই হলো তামসিক সুখ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার উনচল্লিশ শ্লোক মোক্ষ যোগ আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম। এ সকল কর্মগুলি করছো তুমি, এর ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, আমি উপলক্ষ মাত্র।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাকে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।